কত তাড়াতাড়ি বড়ো হয়ে গিয়েছি এই তো কয়েকদিন আগেই হাফ প্যান্ট পড়া দশ বছরের কুকুরা চুলের এক বালক তার স্কুল মাঠের কড়াই গাছের নিচে বসে নদীর দিকে উদাস হয়ে তাকিয়ে থাকত পায়ের কাছে আশ্রে পড়তো দল বেঁধে অনেক দূর পাড়ে দেয়া ঢেউ মাঝে মাঝে সে ডেউগুনার ব্যর্থ চেষ্টা করত। কিন্তু সেই হারিয়ে ফেলত একটু পরেই আবার উদাস হয়ে তাকাতো নদীর দিকে কখনো বা আকাশের দিকে দুপুরের বৃষ্টি ভেজা রোদে মাঝে মাঝে একটা সোনালি ডানার ছিল উড়ে বেড়াতো করুন সুরে ডেকে উঠত হঠাৎ হঠাৎ বালক আরো উদাস হয়ে যেত কখনো কখনো বালক স্কুল থেকে ঘরে ফেরার সময় অবাক হয়ে দেখত আকাশ কালো করে বৃষ্টি আসছে বালকের ছাতা ছিল না কাজেই সেই চম বৃষ্টির কবল থেকে বই খাতা বাঁচাতে এক হাতে স্যান্ডেল আর এক হাতে বই নিয়ে ভূ দৌড় দিত মাঝে মাঝে রাস্তার কাদায় পিছলে পড়ে যেত মাখা ভূত হয়ে ফিরতো ভাষায় মা বেরত চেষ্টা করতো আঁচল দিয়ে মুছে দেয়ার মায়ের হাত থেকে নিজেকে মুক্ত করে বালক দৌড়ে লাফিয়ে পড়তো পুকুরে পুকুরের স্বচ্ছ পানিতে বৃষ্টি ফুটার অদ্ভুত শব্দ করত বালক অবাক হয়ে শুনত সেই শব্দ দীর্ঘ সময় পুকুরে ধাপাধাবি করার পর চোখ লাল করে সে ফিরত মা আঁচল চল দিয়ে মাথা মুছে দিত শান্ত সেলের মতো পুঁটি মাছের বাজি দিয়ে গোগ্রাসে গরম দুয়া ওটা পাত কিলে গল্পের বই নিয়ে মুড়ি দিয়ে শুয়ে পড়তো বালক টিনের চালে তখন এক টানা বৃষ্টি পড়ত বাইরে সজনে গাছটা উড়ে চলে যেতে চাইতো হাওয়ার সাথে কলা গাছের পাতারে চলতো পাতাসের ধাপাধাপি বালক গল্পের বইয়ে ডুবে যেত দুষ্টু বাবার কবল থেকে নৌকা নিয়ে পালাচ্ছে হাকল বেরেফিন সে কি নিরাপদে পালাতে পারবে না ওর বাবা ওকে ধরে ফেলবে টান টান উত্তেজনা এক সময় ঘুমিয়ে পড়তো বালক ঘুমের ঘুরেই বয় পেত বিদ্যুৎ চমকানোর শব্দে মা মাঝে মধ্যে পাশে সে শুয়ে থাকত ঘুমের ঘরে সে জড়িয়ে ধরত তার মায়ের ঘোলা এই পৃথিবীতে তার সবচেয়ে আপন মানুষটিকে এখনও সেই কড়াই গাছটার নিচে বহু পথ পাড়ে দিয়ে আসা ঢেউগুলো আশ্রে পড়ে সেই কড়াই গাছের নিচে বসে আজ কেউ কে ডেউগণে সেই নিঃসঙ্গ চিলটা আজও হয়তো কেঁদে কেঁদে বেড়ায় এখনও আকাশ কালো করে বৃষ্টি আসে টিনের চালে এখনও বৃষ্টি পড়ে বৃষ্টির সেই শব্দ কি কেউ খান পেতে শুনে আমাদের প্রজন্মটাই বোধ হয় সর্বশেষ প্রজন্ম যারা আবহমান বাংলার ক্লাসিক্যাল শৈশব কৈশোরের স্বাদ কিছুটা হলেও পেয়েছিল অলৌকিক নিষ্পাপ মানবিক একই পাড়ার সব ছেলে মেয়ে যেন সবাই নিজেদেরই ভাই বোন হৈহুল্লুর পুকুরের ধাপাধাপি চৈত্র দুপুরের পায়ে পায়ে গুড়া আম চুরি আচার চুরি আখ চুরি গুল্লা চোট রূপকথার আসর এক অদ্ভুত সরলতায় জড়িয়েছিল আমাদের শৈশব শৈশবকে বিদায় জানিয়ে কৈশোরের দ্বার প্রান্তে যখন পৌঁছালাম আমরা তখন থেকেই যেন সুপারসনিক গতিতে অধপতনের দিকে যাত্রা শুরু হলো এই সভ্যতার আসলে অধোপতন শুরু হয়েছিল অনেক আগেই আমরা তখন টের পেলাম অদ্ভুত এক আধারে সে গেল এই বুড়ো পৃথিবী ডিশ অ্যান্টেনা আকাশ থেকে নামিয়ে আনলো অভিশাপ ড্রয়িং রুমে বাড়তে থাকলো বুকাবাক্সের বুকামি হাই স্পিড ইন্টারনেট স্মার্টফোন প্রযুক্তির বিষাক্ত প্রলোভনে ঠেলে দেওয়া হলো আমাদের কোনো নিদর্শনা ছাড়াই অক্টোবাসের মতো শক্তিশালী সুর দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলো এই নব্যধানও আমরা হারাতে তাকলাম শৈশব কৈশোরের মৌলিক উপাদান খেলার মাঠ পুকুর নদী অখণ্ড অবসর আকাশ ছোয়া দালানগুলো অনুপ্রবেশ করলো আমাদের স্বাধীনতার আকাশে ভূমিদস্যু কারখানা ব্রয়লার ফার্ম মাছ চাষিরা কেড়ে নিল আমাদের জলাভূমি শিক্ষা ব্যবস্থার বেহাল দশা অভিভাবকদের অসুস্থ মানসিকতা কেড়ে নিল আমাদের অবসর আমরা যাব কোথায় কোণের জায়গাটুকুও তো নেই যে জীবন ছিল ঘাস ফুল আর মাতৃ রূপালী জলের ঘ্রাণ নেয়ার ফাগুনের অনন্ত নক্ষত্র বৃতির নিচে দাঁড়িয়ে তারা গোনার ফরিং আর প্রজাপতির পিছনে দড়িয়ে বেড়ানোর যে জীবন ছিল আলি ফ্লাইলা আর সিন্দাবাদের যে জীবন ছিল ফাঁদ পেতে শালিক ধরার পুকুরে বড়শিপ ফেলে ঘন্টার পর ঘন্টা বসে থাকার যে জীবন ছিল রূপকতার খেলা খেলাঘরে হারিয়ে যাবার সে জীবনে ভর করলো অনেক জটিলতা অনেক অস্থিরতা অনাবিষ্কৃত আকাঙ্ক্ষাগুলো একে একে আবিষ্কৃত হল সেই আকাঙ্ক্ষাগুলো বিকৃত উপায়ে পূরণ করে দিতে এগিয়ে এলো প্রযুক্তি আমরা ভাঙতে থাকলাম আমরা হারিয়ে গেলাম ভুল স্রোতে এক আকাশ শ্রাবণের সঙ্গে আজীবন সক্ষ হলো আমাদের আমরা নষ্ট হলাম